সুপ্রিয় দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি ধান ক্ষেতের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠে প্রচুর পরিমাণে ধান ক্ষেত, বিস্তীর্ণ এলাকা নিয়ে এই ধান ক্ষেত রয়েছে। এই বাংলার যে অপূর্ব লীলাভূমি, এই ধান ক্ষেতের যে সবুজ ক্ষেত, এই সবুজ ক্ষেতের মধ্যেই সেটা লুকায়িত আছে। বাংলার যে ঐতিহ্য, বাংলার যে সৌন্দর্য, এটা আসলে ভুলবার নয়। দেখুন, এখন পড়ন্ত বিকেল, সূর্য প্রায় ডুবে ডুবে। এখন আমি একটি রাস্তার পরে এই ভিডিওটি করছি। পাশে এই ধান ক্ষেতগুলো দেখে আমার মন জুড়িয়ে গেল, চোখ জুড়িয়ে গেল। আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি এখানে যুক্ত হয়েছি। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সবারই ভালো লাগবে। দেখুন, বিস্তীর্ণ এলাকা নিয়ে যে সবুজ ধান ক্ষেত, এটা একটি মনোরম দৃশ্য। তো বন্ধুরা, প্রকৃতির সাথেই থাকুন, সবুজের সাথেই থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।